Hello dear viewers, A K SEN study channel তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করতে চলেছি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার ক্লাস সিক্সের ভূগোল বিষয়। তো আমরা আগেই জল, স্থল, বায়ু, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া, জলবায়ু এই অধ্যায়গুলি নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা আলোচনা করব ভারতের জলবায়ু, মাটি, স্বাভাবিক উদ্ভিদ, অরণ্য ও বন্যপ্রাণ নিয়ে। তো চলো প্রথমেই কী রয়েছে ভারতের জলবায়ু। নাম্বার এক, ভারতকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ বলা হয় কেন? উত্তর, জলে এত বৈচিত্র্য থাকলেও ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব সব থেকে বেশি, এই কারণে ভারতকে মৌসুমি জলবায়ুর দেশ বলা হয়। নাম্বার দুই, লু ও আধি কি? গরমকালে উত্তরপ্রদেশ, বিহার ও উত্তর ভারতের কিছু অংশে দিনের বেলায় অত্যাধিক শুষ্ক উষ্ণ বায়ু প্রবাহিত হয় বলে একে লু বলে। পরের কোশ্চেন, কালবৈশাখী কাকে বলে? গরমকালে পশ্চিমবঙ্গে মাঝে মাঝে বিকেল বা সন্ধ্যের দিকে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, একে কালবৈশাখী বলে। মেঘালয়ে কোন কোন পাহাড় রয়েছে? গারো, খাসি, জয়ন্তিয়া ইত্যাদি পাহাড়। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থানের নাম কি? মেঘালয়ের মৌসিনরাম। পৃথিবীর সব অন্যতম বৃষ্টিবিরল অঞ্চলের নাম কি? রাজস্থানের থর মরুভূমি। মৌসিনরামে গড় বার্ষিক বৃষ্টিপাতের অনুপাত করো কত? এগারো হাজার আটশো বাহাত্তর মিমি। বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে? জলীয় বাষ্পপূর্ণ বায়ু ভারতে প্রবেশ করে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে এসে পৌঁছলে জলীয় বাষ্প কমে যাওয়ার জন্য এই বায়ুর প্রভাবে বৃষ্টি কমে যায়, একে বৃষ্টিছায়া অঞ্চল বলে। নেক্সট, পশ্চিমে ঝঞ্ঝা কাকে বলে? শীতকালে মাঝে মাঝে দু চার দিন একটানা আকাশ মেঘলা থাকে ও ঝিরঝিরে বৃষ্টি হয়, একে পশ্চিমী ঝঞ্ঝা বলে। পরে কোশ্চেন, ভারতের মাটি থেকে এবার। মাটি কি? মাটি হলো ভূপৃষ্ঠের উপরে পাতলা স্তর যেখান থেকে উদ্ভিদ পুষ্টি পায়। কিভাবে মাটির সৃষ্টি হয়? জলবায়ু, আদিশিলা, জৈব পদার্থ, ভূপ্রকৃতি ও সময়ের উপর নির্ভর করে মাটি তৈরি হয়। খাদার ও ভাঙ্গার কি? ভারতের নদী তীরবর্তী উর্বর নবীন পলিমাটি খাদার বলে ও পশ্চাৎবর্তী অনুর্বর প্রাচীন পলিমাটিকে ভাঙ্গার বলে। কোন মাটির জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি? কালো মাটির। কোন মাটিতে লোহার পরিমাণ বেশি থাকে? লাল মাটিতে। ল্যাটেরাইট মাটির রং ইটের মতো গাঢ় লাল কেন? লৌহ অক্সাইডের উপস্থিতির জন্য। কোন মাটির জল ধারণের ক্ষমতা কম এবং অনুর্বর? মরু অঞ্চলের মাটি। কোন মাটিতে চা কফির খুব ভালো চাষ হয়? পার্বত্য অঞ্চলের মাটিতে। মাটি সংরক্ষণের উপায়গুলি লেখো। নাম্বার এক, পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় মাত্রায় করা উচিত। মাটির বেশি গভীরে খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত। পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত। গাছ কাটা বন্ধ করা উচিত। অনেক বেশি সংখ্যা হয় চারা গাছ লাগানো উচিত। এবার ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে। ভারতে প্রায় কত রকমের গাছ দেখা যায়? পাঁচ হাজার রকমের। ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? ভারতের স্বাভাবিক উদ্ভিদকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা ক্রান্তীয় চিরসবুজ অরণ্য, ক্রান্তীয় পাতাঝরা অরণ্য, কাটা ঝোপ ও গুল্মজাতীয় উদ্ভিদ, উপকূলীয় ম্যানগ্রোভ বা লবণাম্ব অরণ্য, পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য। দুটি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের নাম সুন্দরী ও গোরান। শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায় এমন একটি উদ্ভিদের উদ্ভিদের নাম লেখো। উত্তর হবে সুন্দরী। নেক্সট, স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে? মানুষের চেষ্টা ছাড়া শুধুমাত্র প্রকৃতির উপরে নির্ভর করে জন্মানো গাছপালাই হলো স্বাভাবিক উদ্ভিদ। অরণ্য সংরক্ষণের উপায়গুলি লেখো। নাম্বার এক, পশুচারণ নিয়ন্ত্রণ করা উচিত, চোরা চালানকারীদের বনে ঢুকতে বাধা দেওয়া উচিত, আইন করে গাছ কাটা বন্ধ করা উচিত। কোন উদ্ভিদ অ্যান্টিবায়োটিকের কাজ করে? কালমেঘ। কোন গাছ থেকে রেসারপিন পাওয়া যায়? সর্পগন্ধা গাছ থেকে। উচ্চ রক্তচাপ কমানোর ওষুধের নাম কি? রেসারপিন। ম্যালেরিয়ার ওষুধের নাম কি? কুইনাইন। কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? সিংকোনা গাছ থেকে। আয়ুর্বেদ চিকিৎসা কাকে বলে? ভারতে প্রাচীনকাল থেকে ভেষজ উদ্ভিদের ব্যবহার চলে আসছে। এর উপর ভিত্তি করে যে চিকিৎসা পদ্ধতি গড়ে উঠেছে তাকে আয়ুর্বেদ চিকিৎসা বলে। কোন দিনটিতে বিশ্ব অরণ্য দিবস পালিত হয়? একুশে মার্চ। নেক্সট, অরণ্য ও বন্যপ্রাণ থেকে এবার রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে। রেড পান্ডা কোথায় দেখা যায়? হিমালয়ের পার্বত্য অঞ্চলে। বুনো গাধা কোথায় দেখা যায়? কচ্ছের রানে। পরিযায়ী পাখি কাদের বলে? শীতকালে শীতপ্রধান দেশ থেকে কিছু পাখি উড়ে আমাদের দেশে আসে, গরম পড়লে তারা আবার নিজের দেশে ফিরে যায়, এদের পরিযায়ী পাখি বলে। সংরক্ষিত অরণ্য বলতে কী বোঝো? যেখানে শিকার, পশুচারণ ও অন্যান্য ক্রিয়াকলাপ নিষিদ্ধ। নেক্সট কোশ্চেন, একটি সংরক্ষিত অরণ্যের নাম লেখো। গোডামা সংরক্ষিত অরণ্য। একটি অভয়ারণ্যের নাম লেখো। জলদাপাড়া অভয়ারণ্য। অভয়ারণ্য কাকে বলে? যেখানে লুপ্তপ্রায় প্রজাতির সুরক্ষা উন্নয়নের দিকে লক্ষ্য রাখা হয়। একটি জাতীয় উদ্যানের নাম লেখো। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। বনে বন্যপ্রাণ সংরক্ষণ কবে বন্যপ্রাণ সংরক্ষণ আইন চালু হয়? উনিশশো বাহাত্তর সালে। ভারতে কবে বন্যপ্রাণ সপ্তাহ হিসেবে পালিত হয়? প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সপ্তাহটি। অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।